Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। বৃহস্পতিবার সকালে আচমকায় দত্তাবাদ জোড়া পুকুরে পার ধসে যায়, আর সেই সময় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা চারচাকা গাড়ি এবং একটি ভ্যান সহ গাড়ি পড়ে যায় জলাশয়। রাতে গাড়িটির ওখানে পার্কিং করা ছিল। সকালবেলায় স্থানীয় লোকেরা দেখতে পায় গাড়িটির কিছুটা অংশ পুকুরের মধ্যে চলে গেছে। এই মুহূর্তে গাড়িটিকে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে, যাতে গাড়িটি সম্পূর্ণভাবে পুকুরের মধ্যে চলে না যায়। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.